হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের রেসিপি থাকছে গরুর মাংস রেসিপি। তো এখানে আমি আদা বেটে নিয়েছি, এরপর এখানে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ, মরিচ, মশলা যা যা লাগে আর কি সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর আমি সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর এভাবে রান্নাটা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর খেতেও ভীষণ ভীষণ মজা হয়। তো এখন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা। এরপর হচ্ছে আমি এখন এখানে মিষ্টি কুমড়া ভাজি করব, যার জন্য কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এখন একটু ভাজি করে এরপর আমি হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব সেই মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়া দেখেন দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছে, মানে একেবারে মাঝামাঝি টাইপের মধ্যে আছে, একেবারে পাকনাও না একেবারে কাঁচাও না। এরকম মিষ্টি কুমড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়াটা হচ্ছে আমার আম্মু দিয়েছে। বাবার বাড়িতে যখন গিয়েছিলাম তখন মিষ্টি কুমড়া নিয়ে আসছিলাম। আর এই মিষ্টি কুমড়াটা আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে। আজকে আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্রফেশনাল বোর্ড আপনারা কখনো অফ অন করতে যাবেন না। যদি অফ অন করতে যান তাহলে আপনার পেজ বা আইডিতে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। সেটা হচ্ছে আপনার রিচ এঙ্গেজমেন্ট একেবারে চলে যাবে, আপনি আবার নতুন করে উঠাতে হবে। আসলে দেখেন আমরা রিচ এঙ্গেজমেন্টগুলো কত কষ্ট করে উঠাই, সেই কষ্টের ফল যদি একটু ভুলের কারণে চলে যায় তাহলে কীরকম লাগে বলেন তো? অনেক বেশি খারাপ লাগে। আর এত কষ্টের রিচ এঙ্গেজমেন্ট যদি চলে যায় সেটা উঠাইতে অনেক কষ্ট হয়। তাই বলতেছি আপনারা কখনো প্রফেশনাল বোর্ড অফ অন করতে যাবেন না। আমি অনেকের ফেস বা আইডিতে দেখেছি মানে দাগ পড়ে গেছে। দাগ পড়ে যাওয়া মানেই আপনারা প্রফেশনাল বোর্ড অফ অন করছেন, যার কারণে এরকম দাগ পড়ে গেছে। তাই আপনারা এই ভুল কাজটা করবেন না। এত কষ্ট করে রিচ এঙ্গেজমেন্ট তুলবেন, এরপর যদি একটু ভুলের কারণে এই রিচ এঙ্গেজমেন্ট চলে যায় তাহলে তো মানে দুঃখের আর কোনো শেষ থাকে না, এটাই আর কি। আর প্রফেশনাল বোর্ডটা অন করবেন কিভাবে সেটা বুঝবেন কিভাবে অন আছে কিনা, সেটা হচ্ছে আপনি যখন ড্যাশবোর্ডে যাবেন সেখানে দেখবেন লেখা আছে টার্ন অফ। তো টার্ন অফ যখন লেখা থাকবে তখন আপনাকে মনে করতে হবে এখন প্রফেশনাল বোর্ড অন আছে। আর যদি ওখানে প্রফেশনাল বোর্ড অন থাকে লেখা তাহলে মনে করবেন বন্ধ আছে। তাই সব সময় প্রফেশনাল বোর্ড অন করে রাখবেন। সেটা হচ্ছে ওখানে অন উঠবে না, ওইখানে উঠবে প্রফেশনাল বোর্ড অফ এরকম আর কি। তাই অফ থাকলে বুঝবেন আপনার প্রফেশনাল বোর্ড অন আছে। আর একটা কথা, সেটা হচ্ছে বর্তমানে এখন ফেসবুক মামা চাচ্ছে লং ভিডিও, ফটো এবং ট্যাগ এগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, রিলসে অত বেশি গুরুত্ব দিবেন না। আগে ফেসবুক মামা রিলস চাইতো, যার কারণে সবাই অনেক অনেক বেশি রিলস তৈরি করতো। এখন বর্তমানে ফেসবুক মামা আর রিলসের প্রতি অত বেশি গুরুত্ব দিচ্ছে না। এখন ফেসবুক মামা গুরুত্ব দিচ্ছে লং ভিডিওর উপর এবং ছবির উপর। এই ছবি আর লং ভিডিওর মাধ্যমে কিন্তু প্রচুর ভিউ পাওয়া যায়, এঙ্গেজমেন্ট পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন এখন থেকে প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দিতে এবং বেশি বেশি করে ছবি অ্যাড করতে। আর রিলস সপ্তাহে দুইটা দেবেন এবং বেশি বেশি করে লং ভিডিও আর ছবি আপলোড করবেন।
কি?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বিদায় নেওয়ার পালা। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।